এই গরমে আমরা অনেকেই ক্যাফেতে গিয়ে অনেক টাকা খরচা করে cold coffee খেয়ে থাকি, কিন্তু সেই cafe style cold coffee যদি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো তাহলে কেমন হয়? তাই আজকে আমি তোমাদের জন্য দু রকমের কোল্ড কফির রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা বাড়িতেই অতি সহজে বানিয়ে নিতে পারবে। বাই the way, আমি সুস্মিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল Yum Eats Bangla. চলো কোল্ড কফিটা বানিয়ে ফেলি। এর জন্য আমি প্রথমেই একটা পাত্রে নিয়ে নিয়েছি 1 চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার। তার মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গরম জল। এবার কফি পাউডারটার সাথে জলটা ভালো মতো আমাদের মিশিয়ে নিতে হবে। এরপর অন্যদিকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে জল আর কফির মিক্সচারটা আমি দিয়ে দেব। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব 2 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। এই দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু কোল্ড কফির টেস্টটা ভালো আসে। তারপর আমি দিয়ে দেব 3 থেকে 4টে আইস কিউব। এবার আমাদের এটাকে কিছুক্ষণ হাই স্পিড আর কিছুক্ষণ লো স্পিডে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। তোমরা দেখো আমাদের কোল্ড কফিটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি কাঁচের গ্লাস নিয়ে তার গায়ে ডেকোরেশনের জন্য চকলেট সিরাপ এইভাবে লাগিয়ে দেব। এরপর আমি বানিয়ে রাখা কোল্ড কফি মিক্সচারটা এর মধ্যে দিয়ে দেব। মিক্সিতে ঘোরানোর জন্য যে ফোমটা তৈরি হয়েছিল সেটাকেও আমি এর ওপরে চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর তার উপর দিয়ে অল্প পরিমাণ কফি পাউডার আমি স্প্রিঙ্কেল করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম সিম্পল প্রসেসে তৈরি cold coffee. এবার আমি তোমাদের আরেকটা প্রসেস দেখাচ্ছি। সেটার জন্য আমি একটা পাত্রে 1 চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি পাউডার নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গরম জল। এবার আবারও কফি পাউডার আর জলটা ভালো মতো আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমাদের এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। দুধ দেওয়া হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো চিনি আর দিয়ে দেব 2টো স্কুপ ভ্যানিলা আইসক্রিম।
এবার আমাদের এটাকে কিছুক্ষণ হাই স্পিড আর কিছুক্ষণ লো স্পিডে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সেকেন্ড প্রসেসে তৈরি cold coffee. এরপর অন্যদিকে ডেকোরেশনের জন্য আমি একটা পাত্রে গরম জল, কফি পাউডার আর চকলেট সিরাপ 1 চামচ করে নিয়ে কফি ফ্রথারের সাহায্যে এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এই মেশিনটার সাহায্যে আমি গ্লাসের গায়ে এরকম ডেকোরেট করে দেব। তোমাদের কাছে যদি এই মেশিনটা না থাকে তোমরা এটা স্কিপ করতে পারো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা কোল্ড কফির মিশ্রণটা। কোল্ড কফির মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আমি এর ওপর দিয়ে দেবো এক স্কুপ ভ্যানিলা আইসক্রিম। তারপর ওর ওপর চকলেট সিরাপ দিয়ে আমি এইভাবে একটু ডেকোরেট করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সেকেন্ড প্রসেসে তৈরি cold coffee. তাহলে এই দুটো কফির মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো সেটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।